সংসারের শুরুর দিকের কথা, খুব একটা রান্নাবান্না পারতাম না, পিঠা বানানো তো অনেক দূরের কথা। আমি পিঠা বানাবো এটা ভাবতে আমার কেমন ভয় লাগতো। তো চলুন আজকে আপনাদের সাথে শুরু করি পিঠা বানানোর আমার প্রথম যাত্রা। আমি একটা হাঁড়িতে তিন কাপ মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ কেনা চাউলের গুঁড়ো আমি একটু টেলে নিচ্ছি, তাহলে পিঠাটার গ্রানটা খুব ভালো আসে। ও সরি, আজকের পিঠাটার নাম হলো Mera pitha. কেউ কেউ এক এক জেলাতে এক এক নামে ডাকে, আমাদের নোয়াখালীতে এটাকে সাইন্না পিঠা বলে। তো আমি আড়াই কাপ পানি দিয়েছি, মেজারমেন্ট কাপের আড়াই কাপ পানি দিয়েছি, এক কাপ ঝোলা গুড় দিয়েছি আর এক কাপের মতন কোরানো নারিকেল দিয়েছি। পানিটা যখন বলক চলে আসবে তখন আমি চালের গুঁড়োটা আস্তে আস্তে দিয়ে দিব। আমার পানির সাথে যতটুকু চালের গুঁড়ো লাগে আমি ঠিক ততটুকুই দিব, সবগুলো একসাথে ঢেলে দিব না, তাহলে ময়ানটা খুব বেশি শক্ত হয়ে যাবে। এটা একদম সহজ, একদম দুনিয়াতে আমার মনে হয় একদম সহজ পিঠার রেসিপি, কিন্তু কখনোই আমার করা হয়নি। আমার আজকেই প্রথম এই Mera pitha বানাচ্ছি। আটাটা ময়ানটা করতে হবে অনেকটা রুটি বানানোর ময়ানের মতো করে। তো আমার ময়ানটা করা হয়ে গিয়েছে। আমি এখানে ময়ানটা ভালো করে একটু হাতের সাহায্যে ভালো করে একটু মিক্স করে নিয়েছি। এখন আমি পিঠাগুলো মেরা পিঠার আকৃতি করব। এক একজনে এক এক ইয়েতে করে, কেউ একটু লম্বাটে করে। আমাদের জেলাতে এরকমভাবেই ডিজাইন করে। তো দেখেন কি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। আমি তো ভাবছি প্রথমবার কি কীরকম হবে বা ভালো হবে কিনা, তো যাই হোক খারাপ হয়নি। আসলে চেষ্টা করলে মানুষ পারে না এমন কোনো কাজ নেই। সংসারের শুরুর দিকের কথা, তখন পাশের বাসার আন্টি আমার জন্য এরকম প্লেট ভরে ভরে নাস্তা পাঠাতো আর বলতো, তুমি নোয়াখালীর মেয়ে, পিঠা বানায় বানাই আমাদেরকে পাঠাবে। তো আমার খুবই লজ্জা লাগতো, আমি সেরকমভাবে কোনো পিঠাই পারতাম না। তো আফসোস এখন আর আন্টি বেঁচে নেই, থাকলে অবশ্যই আন্টিকে করে খাওয়াতাম। তো আমি এখানে ইলেকট্রিক চুলার ভিতরে রাইস কুকারের যে হাঁড়িটা আছে ওই হাঁড়িতে হাফ পানি দিয়েছি আর উপরে ওই রাইস কুকারের স্ট্রেনারটা দিয়ে দিয়েছি। আমার সবগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে স্টিম করব। আপনারা চাইলে রাইস কুকারও করতে পারেন, তো আমি ইলেকট্রিক চুলায় করতেছি সেম প্রসেসে।
বললাম না, একদম সহজ পিঠা এই Mera pitha বানানো, কিন্তু কখনো আমি ট্রাই করিনি। ট্রাই করলে আমার বাচ্চারাও পিঠা পুলি এত একটা পছন্দ করে না, বাচ্চারা জাল খাওয়ার বেশি পছন্দ করে, এর জন্য আর পিঠা তেমন একটা বানানো হয় না। কিন্তু আমার আবার আর আপনার ভাইয়ার, আপনাদের ভাইয়ার পিঠা খুবই পছন্দ, কিন্তু কখনো বানাইনি আমি। এই ফার্স্ট টাইম আমি Mera pitha বানাচ্ছি, জানি না কেমন হবে। তো এরকমভাবে আমি প্রায় পনেরো বিশ মিনিট আমি স্টিম করে রেখেছিলাম। এখানে যেন বাতাস না বের হয় আমি একটা টিস্যু দিয়ে এটা ইয়ে করে দিয়েছি। আর এই যে আমার পিঠাগুলো হয়ে গিয়েছে। আর পরে আমি এক মগের মতো ঠান্ডা পানি ঢেলে দিয়েছি। এটার কারণ হলো পিঠাগুলো যেন জর্জরে হয়, না হলে কিন্তু একটার সাথে একটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে আশা করি জানাবেন, ভালো কিংবা মন্দ সবটাই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।